নমস্কার আমার প্রিয় পরিবার, সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল থেকে আমার ভ্লগটা আবার শুরু করলাম। তো আবার অনেক দিন পরই ভ্লগ দিচ্ছি, মাঝখানে মাঝখানে ভ্লগটা আমার কম দেয়া হয়ে যাচ্ছে। ডেইলি ভ্লগ তোমাদেরকে আমি দিতে পারছি না, তো কিছু অসুবিধার কারণে হয়তো দিতে পারছি না, তো সেটা তোমরা একটুখানি ম্যানেজ করে নিও, রাগ করো না। তবে চেষ্টা করছি প্রত্যেক দিন তোমাদেরকে যাতে আমি আমার ভ্লগটা শেয়ার করতে পারি। তো সকালবেলা উঠে চা তো দেখলে আমি খেয়ে নিলাম, খেয়ে এখন চলে এসেছি বাইরের কাজে। তো বাইরের কাজকর্মগুলো সেরে নিই, আর বরমশাই কিন্তু অফিস চলে গেছে। তো আমি এখন ওই বাইরের জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই কেচে নিচ্ছি। ও আজকে সকালবেলাই বেরিয়ে গেছে। তো তখন কলে জল ছিল, তারপরে জলটা চলে গেছিলো, তো আমি এই জন্য কতগুলো গামলা ভরে রেখেছিলাম। তো আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? তো ঈশ্বরের কৃপায় আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো, এবং আমরাও ভালোই আছি। তো এই ঠান্ডাতে যেরকম থাকি আর কি, আমরা সকলেই যেমন ঠান্ডায় থাকি তো তেমনই আছি। তো চলো কাচাকুচিগুলো করে নিচ্ছি, করে নিয়ে চলে যাব ছাদে সব মেলতে, নিচে কিছু মেলবো না। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম এই সকাল থেকেই। তো সারাদিন যা যা করবো তোমরা আমার সাথেই থেকো এবং দেখতে থাকো। আর এটি হচ্ছে, আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে আমার এই ব্লগের নামকরণটা আমি পরিবর্তন করে করেছি একটি মেয়ের জীবন। তো এই একটি মেয়ের জীবন ব্লগটা তোমরা দেখতে থাকো এবং আমার সাথে থাকো। মঙ্গলবার দিন চলে গেছিলাম হাটে, তো হাট থেকে আলু নিয়ে এসেছি। দেখো কত মাটি দেখেছো, আর ওর মধ্যে কালোরও মিক্স থাকে। তো আলুগুলো এখন ধুয়ে নিই। তো জল যেহেতু ভরে রেখেছিলাম সেগুলো দিয়েই আলুগুলো ধুয়ে নিচ্ছি। আর এখন চলে এসেছি ছাদে। তো তোমাদের তখন বললাম যে ছাদে জামা কাপড়গুলো মেলে দেবো। তো এখন ছাদে বেশ রোদটা উঠেছে, তো আর আমি ভাবলাম ছাদে সব জামা কাপড়গুলো মেলে দিই এবং আমিও একটু রোদের তাপটা একটু গায়ে লাগিয়ে নিই। তো আজকে সকালবেলা অনেক কুয়াশা ছিল জানো তো, তো রোদটার জন্য অনেকটা দেরি করে উঠেছে। আর নিচে জামা কাপড় কিচ্ছু শুকোবে না, কারণ যেহেতু একটু কুয়াশা সকাল থেকে ছিল, তো নিচে রোদটাও অনেক কম, তো উপরেই সব নিয়ে চলে আসলাম। তো আজকে সেরকম কিছু কাচাকুচি করিনি, যেহেতু আগের দিন আমি কাচাকুচি করেছিলাম অনেক, তো সেগুলোও আমার আবার রোদে দেওয়া আছে। তার মধ্যে ছাদে খুব হাওয়াও দিচ্ছিল। আর তোমাদেরকে আরেকটা জিনিস বলি যে ছাদে জানো তো উচ্ছে গাছটা আবার প্রত্যেক যখনই আসি আর কি ছাদে, তো উচ্ছে গাছটা দেখে আমার এত ভালো লাগে। উচ্ছে গাছটা এখন অনেকটা বড় হয়ে গেছে আর অনেকটা দূর পর্যন্ত চলে গেছে।
আমাদের উচ্ছে গাছটা এত উচ্ছে এসেছে না, আর কি ভালো লাগছে দেখতে। গাছটা অনেক বড় হয়ে গেছে। আর ছাদে আসলে না আবার নিচে নামতে ইচ্ছে করে না, এত ভালো লাগে। চারদিকটা এত সুন্দর। আর আজকে একটুখানি মানে সকাল থেকে একটু কুয়াশা পড়ছিল, ওয়েদারটা মানে রোদটা অনেক দেরি করে উঠেছে। তো এখন ছাদে এসেছি, বেশ ভালো লাগছে। কাজ কিন্তু সব পড়ে রয়েছে, নিচে যাবো, অনেক কাজ আছে। আর মা টিফিন করছে আজকে। আজকে আমি আর টিফিন বানাতে পারিনি, বড়মশাই শুধু চা বিস্কুট খেয়ে অফিস চলে গেছে। মা টিফিন করছে, তো কী টিফিন করছে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। চলো সাথে থাকো। ছাদে একটুক্ষণ দাঁড়িয়ে নিই, রোদের তাপটা বেশ ভালো লাগছে। শীতকালে রোদের তাপটা খুব ভালো লাগে, তাই না? চলো। আর কালকে সব কিছু দিয়েছিলাম, কালকে এগুলো আজকে রোদে দিয়ে দিচ্ছি সব, যে চাদর টাদর সব রোদে দেওয়া আছে।
তো আমি যখনই ছাদে আসি তোমাদেরকে এই উচ্ছে গাছটা আমি দেখাই। তো দেখো কত দূর পর্যন্ত উচ্ছে গাছটা চলে গেছে। আর অনেক উচ্ছে না, ছোটো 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 দেখো উচ্ছে হয়েছে আর কি। এইগুলো সব বড় হবে, তো অনেকগুলো উচ্ছে হবে জানো তো। তো সেটা তোমাদেরকে আমি শেয়ার করলাম। আর এখন চলে আসলাম নিচে। তো যেসব জামা কাপড়গুলো আগের দিন আমি কেচে দিয়েছিলাম ওগুলো আবার রোদে দিয়েছিলাম, তো সেগুলো এখন ভালো করে পাট পাট করে ভাঁজ করে সব রেখে দিই। তো পরে আবার যেখানে রাখি সেখানে রেখে দেবো। তা এখন আপাতত অনেক কাজ আছে, তো এগুলোর জন্য ভাঁজ করে এখানে গুছিয়ে রেখে দিই। পরে যখন অবসর সময় পাবো তখন এগুলোকে জায়গা মতন রেখে দেবো। তো তোমাদেরকে তো অনেক দিন মানে দেরিতে ভ্লগ দিচ্ছি, মানে ভ্লগ এখন কন্টিনিউ করছি না আমি, প্রায় 3 দিন 4 দিন 5 দিন পর পর তোমাদেরকে ভ্লগ আমি দিচ্ছি। তো জানি না তোমরা হয়তো কিছু মনে করছো কি না, আর যদি মনে করে থাকো তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আমি চেষ্টা করছি প্রত্যেক দিনই ভ্লগ দেওয়ার, হয়তো তোমাদেরকে সবসময় আমি এভাবে বলি কিন্তু দিতে পারছি না। আসলে না এমনিতে ঠান্ডা পড়েছে, তার মধ্যে শরীরটাও মাঝে মধ্যে একটু খারাপ করছে, তার মধ্যে সকালবেলায় তাড়াহুড়ো থাকে, কখনো হয়তো ফোনের স্টোরেজটা ফুল থাকে, সবটা মিলিয়ে এত ঘেটে গেছে না, আমি না ঠিক মতন এখন ভ্লগই তোমাদেরকে শেয়ার করতে পারছি না। তবে আমার তো ইচ্ছেই হয় প্রত্যেক দিনের আপডেট তোমাদেরকে দিতে থাকি, কিন্তু দিতে পারছি না। তো তোমরা কিছু মনে করো না। তো আমি অবশ্যই চেষ্টা করছি যে প্রত্যেক দিন যেন তোমাদেরকে আমার ভ্লগটা আমি দিতে পারি। তো ও তো অফিস চলে গেছে অনেক আগেই। তো আজকে আমি না কিছু ওকে খাবার দাবার করে দিতে পারিনি, কারণ ও সকাল সকালই গেছিলো এবং তার মধ্যে মানে টাইম পেলাম না কোনো খাবার করার। তো ও চা বিস্কুট খেয়েই চলে গেছে। তো মা তো টিফিন বানাচ্ছে, তোমাদেরকে বললাম যে মা টিফিন করছে, তো তোমাদেরকে সেটা শেয়ার করব। আর তার মধ্যে আমি ভাবলাম যে তাহলে ভাতটা আমি বসিয়ে নিই, ভাতটা বসিয়ে তারপরে <clears throat> মা টিফিন করছে সেখানে যাব। তো চলে আসলাম, মা টিফিন করছে দেখো, তো তোমাদেরকে দেখাই। তো মা না ওই আলুর পরোটার মতন, মানে পরোটা না ঠিক, ওই ছোটো ছোটো পুরির মতন করছে, তো সেটাই খেয়ে নেব। তো বসে পড়েছি এখন জানলার ধারে। আমার খুব একটা উপরে না আসা হয় না জানো তো, আসি কিন্তু খুব একটা বসে থাকি না বা কিছু করি না, কারণ নিচে আমার তো কাজ থাকে, তো এসে যে একটু সময় দেবো সেটাও হয় না, মার সাথে গল্পও খুব একটা করতে পারি না, মাও কাজে ব্যস্ত থাকে। তো দেখো চলে এসেছি, আর এখন কলে 12টা বেজে গেছে, জলও এসে গেছে। আর বাবা এদিকে বাবার কাজকর্মগুলো করছে, আর আমার টেপুকে আমি পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখো মা এই যে বানিয়েছে আলুর পুরিগুলো, খেতে এত ভালো হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছিল। আর নিজের হাতের থেকে না মার হাতের জিনিসগুলো বানিয়ে মানে বানানো খেতে খুবই ভালো লাগে। তোমরাও কমেন্ট করে জানিও মার হাতের বানানো জিনিস খেতে কতটা ভালো লাগে, তোমরাও অবশ্যই শেয়ার আমাকে কমেন্ট করে জানিও। এখন চলে আসলাম, তো ওই হাট থেকে কুমড়ো নিয়ে এসেছিলাম, বড় একটা কুমড়ো, তো কে কাটবো, কেটে মাকে দেবো আর একটু কাকাকে দেবো। আর আমার না এই কুমড়ো কাটাটা একদম মানে ভালো হয় না। তোমাদেরকে তো আগের ব্লগে আমি বলেছি যে এই কুমড়োটা আমার বরমশাই খুব সুন্দর করে কেটে দেয়, কিন্তু ও যেহেতু থাকতে পারে না এখন, আমাকেই কেটে দিতে হবে। রেখে দিলে আবার কবে দেবো সবাইকে, এনেছি যখন সঙ্গে সঙ্গেই দিয়ে দিই। তা এবার আমি শনিবারে হাটে যাইনি, গেছিলাম মঙ্গলবারে। কারণ শনিবারে হাটে এই কারণে যাইনি, কারণ আমার আগের অনেক জিনিসপত্র সবজি ছিল, তো সেগুলো শেষ না করে কেন আনবো, সেজন্য মঙ্গলবার দিনই ও অফিস থেকে আসার পর আমরা চলে গেছিলাম হাটে, চলে গেছিলাম সেদিন ও অফিস থেকে আসার পরে। তারপরে তোমাদেরকে হয়তো সেদিন দিতে পারিনি ভ্লগটা, কারণ আমি তো সেদিন ভ্লগ করিনি। তো যাই হোক, তো হাটের তো ভ্লগ তোমরা এর আগে অনেকবারই হয়তো পেয়েছো আমার কাছ থেকে, যখন পারি আমি তোমাদেরকে সেগুলো শেয়ার করার চেষ্টাও করি ভিডিও করে। তো যাই হোক, তো এখন দেখো ঘরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে আমার, ভাত নামানো হয়ে গেছে, যেহেতু উপর থেকে খেয়ে এসেছি, খেয়ে আসার পরে দেখলাম ভাত হয়ে গেছে, তো ভাত নামিয়ে নিয়েছি। আর টেপুকেও তো আগে পরিষ্কার করে দিয়েছিলাম। তো এখন ঘরের কাজকর্মগুলো করে ঘরটা পুরো মুছে নিয়ে তারপরে যা রান্না করার করব। তো চলো তোমরা সাথে থাকো এবং দেখো আমি কি করছি।
আর এখানে দেখো যে প্লাস্টিকের জিনিস বিক্রি করতে আসে না, যেগুলো 20 টাকা করে, মানে সব কিছুই মোটামুটি 20 টাকা করেই থাকে। তো এখান থেকে দেখো এই বক্সটা আমি নিয়ে নিয়েছি, 20 টাকা দাম নিয়েছে এটা। আর এইটা একটা প্লেট নিয়ে নিয়েছি, আর একটা হচ্ছে ওই বোতল ধোয়ার যে ব্রাশগুলো হয় সেটা নিয়েছি। তো এই জিনিসগুলো খুব কাজের। তো ওই যে যেটা নিয়েছি বক্সটা, ওটার মধ্যে ভেবেছি যে আমার যেগুলো সাজার যেসব জুয়েলারিগুলো আছে, যেগুলো ওই পরি আর কি, কোথাও ঘুরতে ঘুরতে গেলে বা কোনো বিয়ে বাড়ি অকেশনে গেলে, তো সেসব জিনিসগুলো না এর মধ্যে ভেবেছি ভরে রাখবো। তাহলে কি আলমারিটাতে অনেকটা জায়গাটাও বাঁচবে, কারণ এটার মধ্যে সব কিছু থেকে যাবে। না হলে এদিকে ওদিকে ছড়িয়ে থাকে, রাখতেও খুব অসুবিধা হয়, ওই জন্য কিনলাম। আর 20 টাকার জিনিসগুলো দেখতে না আমার খুব ভালো লাগে। 100 টাকা 35 টাকা যেসব জিনিসগুলো ফেরিওয়ালারা আসে নিয়ে, তার থেকে আমার 20 টাকার জিনিসগুলো অনেক ভালো লাগে। আর একটা পাপোশও নিয়ে নিয়েছিলাম তার সাথে, তো সেটা তোমাদেরকে আর দেখালাম না, পাপোশটার কি দেখাবো। তো এখন এই যে ক্লিনের কাজগুলো করে নিই, ঘর দোরগুলো একটু পরিষ্কার। আর শীতকালে খুব ধুলো পড়ে এখন জানো তো, তো সেগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না প্রত্যেক দিন করে নেওয়া হয় তাহলে এই ধুলোগুলো জমতেই থাকবে। কোনো একদিন যখন পরিষ্কার করতে যাব তখন মাথা খারাপ হয়ে যাবে। তার থেকে প্রত্যেক দিনই যদি একটু একটু করে মুছে দেওয়া হয় তো ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিজেরও ভালো লাগে এবং ঘরটাও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো চলো সারাদিন আমি কী কী করছি, যতক্ষণ ব্লগটা করেছি আর কি ততক্ষণ কী কী করছি তোমরা দেখো, স্কিপ করে দেখো না, সাথে থেকো। এবং যারা নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো আমার একটি মেয়ের জীবন ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন দেখো এই যে হাট থেকে কাঁচা কুমড়ো নিয়ে এসেছিলাম, তো সেটা কেটে নিচ্ছি। আর আমি এই কাঁচা কুমড়ো খেতে খুব ভালোবাসি, তো এটাই আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে আর ওই রসুন শুকনো লঙ্কা ওটা দিয়ে করবো আর কি, ফোড়ন দিয়ে খেতে খুব ভালো হয় জানো তো। তোমাদেরকে এর আগে ব্লগে হয়তো সেটাও বলেছিলাম। আর বসিয়ে দিলাম, দেখো আজকে রান্না করছি ফুলকপি আলু দিয়ে একটা তরকারি। আর ওখানে মা বাঁধাকপি করে দিয়ে যাবে বলেছে। আর এখন সেই মাছ ছিল, সেই কতদিন আগের মাছ ছিল, সেই মাছটা রয়ে গেছিলো ফ্রিজে, সেটা ভেজে নিচ্ছিলাম। তো কিন্তু ভেজেছিলাম জানো তো, কিন্তু আমি না আর খাইনি, কারণ না আমার না একটা কেমন গন্ধ নাকে এসেছিলো, তো সেই মাছগুলোকে আমি আর খেতে পারিনি। আর এই যে মাছটা কিন্তু এমনি ভালো ছিল, কিন্তু ওই যে ভাজার সময় একটা গন্ধ আমার নাকে এসেছে, আমি আর খেতে পারিনি। তো স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। তো ঠাকুরকে দেখো আমার পুজো দেওয়াও হয়ে গেছে।
পুজো দেওয়ার পরে এসে এখন স্কিন কেয়ার নিয়ে বসে পড়েছি। শীতকালে এই একটা বিশাল বড় কাজ, স্নান করার পরে এই বডি লোশন এখন গায়ে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই যে দেখো এই বডি লোশনটা আমি এবার মল থেকে নিয়ে এসেছিলাম। তো যেহেতু আগে বডি লোশন আমার রয়েছে, তো অল্প রয়েছে বলে ভাবলাম এটা একটু অফারে পেয়েছিলাম, নিলাম। তো তোমাদেরকে বলি, এটা দেখো এই বডি লোশনটা এই প্রথম আমি অ্যাপ্লাই করছি, মানে এই লোশনটা আমি তোমাদেরকে শেয়ার করি, নামটাও বলে দিই, তো দেখি ইউজ করে কেমন হয়। তো এটা হচ্ছে VLCC-র একটা detan white glow moisturising body lotion. জানি না কেমন হবে, তো তার সাথে আবার অ্যালোভেরাও আর কি অ্যাড আছে। তো যাই হোক, দেখি ইউজ করে কেমন হয়। তো যদি ভালো রিমার্কস পাই তো তোমাদেরকে অবশ্যই আমি বলবো, তো তোমরা একবার অ্যাপ্লাই করে দেখতে পারো, তো দেখি কেমন হয়। তো যাই হোক, এটা ইউজ করছি বলেই তোমাদেরকে এটা শেয়ার করে দিলাম। আর এখন চলে আসলাম, তো কী কী রান্না করেছি তোমাদের শেয়ার করি। দেখো ফুলকপির তরকারি করেছি, আর তার সাথে এই যে মাছ ভাজা রয়েছে যেটা আমি খাইনি, আর হয়েছে এই যে ডিম সেদ্ধ করেছিলাম, বাবা দাদাকেও দিয়ে এসেছিলাম। আর এই যে কুমড়োটা যেটা ভাজা করেছিলাম, খুব ভালো খেয়েছি ওটা আমি, ওটা ভালো খাইও। আর কাঁচা কুমড়ো দেখে তো নিয়েই চলে এসেছিলাম। আর আগের দিনে চচ্চড়ি করেছিলাম, সেটাও আমি গরম করে নিয়েছিলাম। আর এই দেখো মা বাঁধাকপি দিয়ে দিয়েছিলো, যেটা রাত্রে খেয়েছি। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।